সম্মানীয় শ্রী Sukanta Majumdar মহাশয়। সুকান্ত দাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ভারত মাতা কি। পেছন থেকে হাত উঠছে না কিন্তু, পেছন থেকে কারা আছে? উত্তর মালদা, দক্ষিণ মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জোরে একবার ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আর তৃণমূলের অপশাসনে এই বাংলা বাংলা ধ্বংসের মুখে যাচ্ছে, তাই সেই বাংলাকে তৃণমূল নামক ভূত ছাড়া করতে একবার সবাই জোরে বলুন জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে মালদার এই শাহাপুরে আমাদের এই চারটি লোকসভা থেকে আগত আমাদের এই বিভাগের সভা, যেখানে আর কিছুক্ষণের মধ্যে ভারতবর্ষের নয় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের কাছে আসতে চলেছেন। একবার জোরে ওনার জন্য হাত তালি দিয়ে নরেন্দ্র মোদীকে আমরা আসার আগে স্বাগত জানাই যে উনি যেন আমাদের কাছে আসতে পারেন। বন্ধুগণ, মঞ্চে অনেক বিশিষ্ট জন উপস্থিত আছেন। আমাদের এই রাজ্যের প্রভারী বিহারের মাননীয় মন্ত্রী মাননীয় শ্রী মঙ্গল পান্ডেজি মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের নিচে এখনো মঞ্চে আসেননি আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমীক দা, মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয়, মাননীয় রেলমন্ত্রীও মাননীয় প্রধানমন্ত্রীর আসার আগেই এখানে প্রবেশ করবেন এবং অন্যান্য নেতৃত্ব, আমাদের বিরোধী দলনেতা থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব, এখানে বিধায়করা বসে আছে, গাজলের বিধায়ক থেকে শুরু করে গঙ্গারামপুর, বালুরঘাট, আমাদের কালিয়াগঞ্জ, তপন থেকে শুরু করে মালদা, ইংলিশ বাজার, মালদার বিধায়ক এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতিগণ, তারা এখানে বসে আছে, উপস্থিত আছে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ ভারতীয় জনতা পার্টিতে মঞ্চে বসে না, তারা নিচে বসে, তারা ভারতীয় জনতা পার্টির কর্মী, যারা পার্টিটাকে এই জায়গায় নিয়ে যায়। আমি সেই জন্য তাদের সকলের চরণে আমার প্রণাম জানাই, আমার নমস্কার জানাই। বন্ধুগণ, আমরা যখন এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য অপেক্ষা করছি, মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, তিনি তার পথ বলবেন, আমাদের পথ বলবেন, যে পথ ধরে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার এই 26-এ আমরা এখানে প্রতিষ্ঠা করব। কি 26-এ সরকার প্রতিষ্ঠা করতে চান তো? চান তো? চান তো? তাহলে একবার জোরে বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মোদিজির নেতৃত্বে 26-এ রাম রাজত্ব প্রতিষ্ঠা হবে এবং রাম রাজত্ব প্রতিষ্ঠা করব। মুখ্যমন্ত্রী, গতকাল আপনারা দেখেছেন যে বেলডাঙ্গার কাছে কোথায় একজন পরিযায়ী শ্রমিক, তাও আবার আমাদের পার্টি শাসিত রাজ্যে নয়, ঝাড়খণ্ডে মারা গেছে, যেখানে তৃণমূল কংগ্রেসের বন্ধু সরকার আছে, সেখানে একজন পরিযায়ী শ্রমিক মারা যাওয়ার পর কালকে গোটা দিন ধরে তাণ্ডব চলেছে বেলডাঙ্গার বুকে। এবং শুধু তাই নয়, একজন মহিলা সাংবাদিক, সেই সাংবাদিককে চুল ধরে, তার পা ধরে, তার বিভিন্ন জায়গায় হাত দেওয়া হয়েছে এবং তাকে পুলিশের সামনে সেটা করা হয়েছে। পুলিশ কি বলেছে? পুলিশ কিচ্ছু করেনি। আর মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তিনি এসে বলছেন আমার কি করার আছে, কালকে জুম্মাবার ছিল, ভিড়ের মধ্যে কেন গেছেন? তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে প্রশ্ন করতে চাই, এবার থেকে কি বাঙালি হিন্দুরা, সাংবাদিকরা, তারা কি জুম্মাবারে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবে? আর আপনি যদি মনে করেন আপনি কিছু করতে পারবেন না, তাহলে পরিষ্কার বলে দিচ্ছি, আপনি চেয়ার থেকে সরে যান, নাহলে জনতা আপনার কান ধরে চেয়ার থেকে নামিয়ে দেবে। জনতা নামিয়ে দেবে আপনাকে। আপনি দাঙ্গা সামলাতে পারেন না। আরে আধা ঘন্টা আমার হাতে ছেড়ে দিন, পিটিয়ে আধা ঘন্টার মধ্যে যদি ওই দাঙ্গাকারীদের বাড়ির ভেতরে ঢুকাতে না পারি, আমার নাম Sukanta Majumdar না, আমাদের সরকার তৈরি হলে সেটা দেখা যাবে। আরে 2 কোটি নাম বাদ গেছে উত্তরপ্রদেশে, কোথায় সেখানে তো দাঙ্গা হাঙ্গামা করার সাহস কারো হয় না, কারণ বিড়াল কোথায় পায়খানা করে? নরম মাটিতে করে, শক্ত মাটিতে করে না। ওখানে জানে, ওখানে বিজেপির মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ্যমন্ত্রী ওখানে আছে, যোগী আদিত্যনাথ আছে, ওখানে কিছু করতে গেলে তার ব্যবস্থা মোদিজির, যোগীজির পুলিশ ছুটিয়ে লাল করে দেওয়ার ব্যবস্থা বিজেপি সরকার করবে। ওখানে যেন দাঙ্গা করতে যায় না কেউ। যত দাঙ্গা হাঙ্গামা পশ্চিমবঙ্গে, আরে করবেন না কেন? আরে যে রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী সে ফাইল চুরি করে আনে, সেই মুখ্যমন্ত্রীর রাজত্বে যদি দাঙ্গা হাঙ্গামা না হয়, কার রাজত্বে হবে? তাই আমাদের এক বিজেপি কর্মী আমাকে একটা কবিতা লিখে দিয়েছে 4 লাইনের, আমি আপনাদেরকে শোনাতে চাই। রাজ্যের আকাশ ঘিরে মেঘ করেছে, রাজ্যের আকাশ ঘিরে মেঘ করেছে, উন্নয়ন গেছে চলে। রাজ্যের আকাশ ঘিরে মেঘ করেছে, উন্নয়ন গেছে চলে, খুকু গেল আইন ভাঙতে ফাইল আনার ছলে।
খুকু গেল আইন ভাঙতে, ফাইন আনার চলে। খুকুকে চেনেন তো? হ্যাঁ, খুকুমণি তিনি যাচ্ছেন প্যাক প্যাকের কালো জলে, প্যাক প্যাকের কালো জলে। প্যাক প্যাক চেনেন তো? হ্যাঁ, প্যাক প্যাকের কালো জলে হরেক রকম ভুল, প্যাক প্যাকের কালো জলে হরেক রকম ভুল। জনতা বলছে খুকু এবার হারবে বিলকুল, এবার হারবে বিলকুল, এবার হারবে বিলকুল। ভারতীয় জনতা পার্টি 26-এ আমাদের এই নির্বাচনকে আমাদের মনে রাখতে হবে, ভারতীয় জনতা পার্টির কর্মী যারা আছি, আমিও আপনাদের সাথে নিজেকে একজন কর্মী মনে করি। আমাদের এই নির্বাচন কোনো একজন ব্যক্তিকে মুখ্যমন্ত্রী করার নির্বাচন নয়। এ নির্বাচন মনে রাখবেন, আপনার ঘরের বেটি বাঁচানোর নির্বাচন। এই নির্বাচন আপনার বাড়ির মাটি বাঁচানোর নির্বাচন। আপনার বাড়ি যেন শমশেরগঞ্জ না হয়ে যায়, আপনার ছেলেটা যেন চন্দন দাস না হয়ে যায়, আর আপনার স্বামী যেন হরগোবিন্দ দাস না হয়ে যায়, তার জন্য এই নির্বাচন। তাই এই নির্বাচন আমাদের মাটি, বাটি অর্থাৎ বাড়ি আর বেটি মেয়ে বাঁচানো নির্বাচন। এই নির্বাচনে যদি ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি না হয়, কালকে একটি বেসরকারি চ্যানেলের মেয়ের সাথে, একটি সাংবাদিকের সাথে, মেয়ে সাংবাদিকের সাথে যে ঘটনা ঘটলো, সেই ঘটনা আপনার মেয়ের সাথে ঘটবে। আপনি হাতে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে দাঁড়িয়ে থাকবেন আর চোখের সামনে দেখবেন আপনার মেয়ের ইজ্জত নিয়ে ছেলে খেলা হচ্ছে, আপনি একটা সাড়া শব্দ করতে পারবেন না। কারণ তৃণমূলের মুখ্যমন্ত্রী বলবেন আমার করার আছে। মুখ্যমন্ত্রী সত্যি আপনার কিছু করার নয়, করার নেই, আপনি হেরে গেছেন। আপনি একদিন বলেছিলেন যে যে দুধের গায় দুধ দেয়, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। সমস্যা হচ্ছে দুধ আর ক্ষীর আপনি আর আপনার ভাইপো খাচ্ছেন, লাথি পশ্চিমবঙ্গের মানুষ খাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ লাথি খাবে না। হিন্দুদেরকে তাই আমি বলবো, অনেক লাথি খাওয়ার দিন হয়ে গেছে। যারা এই উগ্র সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন মানুষ, তাদেরকে মাফ করা যাবে না। হাতে লাঠি নিয়ে জয় শ্রীরামের ধ্বনি নিয়ে যার যেটা ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করতে হবে। ভারতীয় জনতা পার্টিকে সেটা করতে হবে। ভারতীয় জনতা পার্টিকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করার ব্যবস্থা করতে হবে। কারণ দায়টা আমাদের, দায়িত্বটা আমাদের। কারণ এই পশ্চিমবঙ্গ অন্য কেউ তৈরি করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষ তৈরি করেনি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষ তৈরি করেনি। আপনারা যারা আপনাদের মনে রাখবেন, এই পশ্চিমবঙ্গ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো পূর্বপুরুষ করেনি, এই পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো পূর্বপুরুষ তৈরি করেনি। এই মালদার মাটি 15ই আগস্ট ভারতবর্ষের সাথে যুক্ত হয়নি। 18ই আগস্ট মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর 3 দিন, 15, 16, 17, 3 দিন পূর্ব পাকিস্তানে ছিল। আর 18ই আগস্ট ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে অনেক বিশিষ্ট ব্যক্তি লড়াই করেছিলেন। মালদারও বিশিষ্ট ব্যক্তি শিবেন্দু বাবু, যিনি তৃণমূলের বর্তমান রাজ্যসভার সাংসদ, সুধাংশু শেখর তার বাবা, তিনিও এই মালদাকে বাঁচানোর জন্য লড়াই করেছিলেন। তখন কথা হয়েছিল যে মালদা হিন্দু বাঙালির জন্মভূমি, হিন্দু বাঙালির ভূমি হিসেবে পশ্চিমবঙ্গ তৈরি হবে, এই মালদা তৈরি হবে। আমরা কারো বিরোধী নই, আমরা যত মত তত মতের পন্থে বিশ্বাসী, আমরা সবার সাথ সবার বিকাশে বিশ্বাসী। কিন্তু তুমি যদি আমার উপরে বিশ্বাস না করো, আমারও তোমার উপর বিশ্বাস করার কোনো দায় নেই, কোনো অধিকার নেই। তুমি আমার উপরে বিশ্বাস করো, তুমি ততটাই সেকুলার যতটা আমি তুমি আমার সামনে যতটা সেকুলার হবে, আমি ততটাই সেকুলার। তাই এই যারা সিউডো সেকুলারিজম দিয়ে দিনের পর দিন যারা এই বাংলাটাকে আস্তে আস্তে পূর্ব পাকিস্তান তৈরি করতে চাইছেন, আমরা কি তৈরি হতে দেব? দেব কি? আপনারা চান প্রতি ঘরের সামনে চন্দন দাস, হরগোবিন্দ দাস হোক? তাই সেটা যদি হয় তাহলে বাঙালি হিন্দুর অস্তিত্ব থাকবে না। আজকে বাংলাদেশে দেখুন, যখন পূর্ব পাকিস্তান তৈরি হয়েছিল 20% বেশি বাঙালি হিন্দু ছিল সেখানে, আজকে নেই। হিন্দু কমতে কমতে শেষ। দীপুচন্দ্র দাস গাছ থেকে লটকে জীবন্ত জ্বালিয়ে দেয়া হলো। মাস্টারমশাইয়ের বাড়ি গত কয়েকদিন আগে, গতকালকে আগুন ধরিয়ে দেয়া হলো। হিন্দু সহ্য করছে, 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 আর আমরা সেকুলারিজমের ললিপপ খাচ্ছি। সেকুলারিজমের ললিপপ দিয়ে বন্ধু বেশি দিন চলবে না। বাংলাদেশে সেকুলারিজম নেই, পাকিস্তানে নেই, কারণ যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকে সেখানেই সেকুলারিজম থাকে, অন্য কোনো জায়গায় থাকে না, অন্য কোনো জায়গায় পাবেন না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার, যে সরকার ভারত বিরোধী সরকার, যে সরকার উগ্রপন্থীদের পাশে দাঁড়ানো সরকার, আজকে অবাক লাগে এই মালদার বিধায়িকা, তাই তিনি যাকে মিষ্টি খাওয়াচ্ছেন তার বরের সাথে নাকি সে মাদক চক্রে যুক্ত, সেই জন্য তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমাদের পুলিশ করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করেছে। আজকে ভাবতে অবাক লাগে যে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর হবে না, এসআইআর করতে দেব না। এসআইআর নির্বাচন কমিশনের কাজ, নির্বাচন কমিশন এসআইআর করবে, তারা ঠিক করবে। কিন্তু মুখ্যমন্ত্রীকে আমি মনে করিয়ে দিতে চাই, আপনি বলেছিলেন সিএ করতে দেব না, কি সিএ হয়েছে কিনা? হয়েছে কিনা?
যত উদ্বাস্তু মানুষ আছেন যারা পূর্ব বাংলা থেকে এসছেন, তাদের এই মঞ্চ থেকে আমি আশ্বস্ত করছি, মতুয়া হোক, নমশূদ্র হোক, উচ্চবর্ণের হোক, এই মঞ্চ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী আসবেন তাকে সাক্ষী রেখে বলছি, কোন উদ্বাস্তু ভারত থেকে বাইরে যাবে না, একজনও হিন্দু যাবে না, তারা ভারতবর্ষেই থাকবেন। তাদের ভারতবর্ষ তাদের মাতৃভূমি, তাদের এখানে থাকার অধিকার আছে। দেশ ভাগ করার সময় তো জিজ্ঞেস করনি, আমার ঠাকুরদাকে জিজ্ঞেস করেছিলে যে দেশটা ভাগ করতে চাও কিনা? তখন তো তোমরা তোমাদের মুখ্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য খুব তাড়াতাড়ি করে দেশ ভাগটা করা দরকার ছিল। সেই জন্য বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, প্রতারিত হিন্দুরা প্রয়োজন হলে ভারতবর্ষে আসবেন। আর আমি মনে করি এই পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুর হোমল্যান্ড। বাঙালি হিন্দু যেখানেই বিপদে পড়ুক, যে এত বছর পর বিপদে পড়ুক, তার যদি কোথাও আসার জায়গা থাকে তাহলে এই পশ্চিমবঙ্গ। তারা 100 বার আসবে, 1000 বার আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় যত চেষ্টা করুন আটকাতে পারবেন না। আপনার বুকের উপর দিয়ে 370 ধারা বাতিল হয়েছে, আপনার বুকের উপরে সিএ পাশ হয়েছে, আগামী দিনে এসআইআর হবে এবং আপনার সরকার যাবে, পদ্ম ফুল ফুটবে, আপনার চোরেরা জেলের ভেতরে যাবে। সেই দিন আসছে, আমরা সবাই মিলে তৈরি হচ্ছি, আমরা সবাই মিলে তৈরি। কি তৈরি তো? তৈরি সবাই, সবাই তৈরি। তাহলে এক হাতে ভারতের পতাকা আর এক হাতে মুঠ করে বলুন আমার সাথে, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন। সবাইকে পৌষ সংক্রান্তি গেছে তার শুভেচ্ছা থাকলো। উত্তরায়ণ শুরু হয়েছে, দিন ছোট, দিন রাত বড় হচ্ছে, রাত ছোট হচ্ছে। আর অটলজি বলেছিলেন আমাদের 1980 সালের বিজেপির প্রতিষ্ঠা দিবসে, আন্ধেরা ছুটেগা, সূরজ নিকলেগা, কমল খিলেগা, পদ্ম ফুটবে, সূর্য উঠেছে, আলো ঝলমল করছে, মোদিজি আসছেন মালদায় এবং পশ্চিমবঙ্গে পদ্ম ফুটবে, পদ্ম ফুটবে, পদ্ম ফুটবে। নমস্কার, ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ সম্মানীয় শ্রী
In a very short while, we shall be starting off with the Prime Minister's program.
Sukanta Majumdar মহোদয়, প্রাক্তন রাজ্য সভাপতি।